এই যে জোপা দেখো, আছে না? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তা আমাদের সেই ছোট্ট লিচু গাছ, যেটাতে এবার প্রথম ফলন আসছে, তো আলহামদুলিল্লাহ ফাইনালি আমরা লিচুগুলারে প্রোটেক্ট করতে পারছি পাখির হাত থেকে। তো দেখেন এখন কি সুন্দর কালার আসছে। তারা পুরা খুলিস না, পুরা খুলিস না,
হুম, মানে লিচু কত মনে হয়
কই ওটা পয়সা গেছে। আমরা তো সব লিচু নিব না।
কয়টা? ই দেখে এমনি থেকে কত সুন্দর সুন্দর আছে।
হ্যাঁ, কোনগুলা?
এই যে এই যে এম যদি ব্যাগটি ডালে দৌড় তোরে ভাই, লাল লাল হয়ে গেছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো লিচু আসলে তো এইখানেই কয়েকটা ডাইলে হয়েছে, 1 2 3 4 5 6 জোপা। এই
হ্যাঁ,
তোর কারণ মতো না লিচুটা ছিললি,
গাছে কইল খাও,
তোরা গাছে খাবার গেছে।
একা একা মন খারাপ করে আছে।
ও এনে একটা লিচু আছিল না?
মানে আছে
আচ্ছা, ও কাটার নিয়ে, কাটার নিয়ে, কাটার দিয়ে কাটি। তা আসলে যে সুন্দর লিচু সবাইরে দিয়ে খাইতে পারলে সবচেয়ে বেশি ভালো হইতো, কিন্তু আনফর্চুনেটলি সেটা সম্ভব হবে না, কারণ এখানে যা আছে এগুলো আমার আত্মীয় স্বজনদের দিতেই শেষ হয়ে যাবে। ইনশাল্লাহ নেক্সট টাইম যখন আরও বেশি বেশি ধরবে তখন পাড়া প্রতিবেশীর জন্য বরাদ্দ থাকবে। তো আজকে এখান থেকে কিছু লিচু আমরা নিয়ে যাব হচ্ছে আমাদের গ্রামের বাড়িতে, মানে আব্বা আম্মা যেখানে আছে, এর জন্যই মূলত এটা খোলা। তো এই লিচুগুলো আসলে আরও আগেই খাইলে ভালো হইতো, কিন্তু আমি কাউরে নিজেও খাই নাই, কাউরে খাইতেও দিই নাই।
আর দিয়ে সিঁড়ি আর দিয়ে
হ্যাঁ, ও কাটার দিয়ে নিলে, কাটার দিয়ে কাটলে জিনিসটা সুন্দর স্মুথ হইতো, আর আমার বাংলে সাদ্দা বাদ্র হয়।
এই কি জানি কয় কাটার হলো পাই না।
ওই সোনে ঘরে আছে নাকি দেখা, দেখলে শুধু দেখতেই মন চাইতেছে। আর শুধু যে লিচু নিব তা না, লিচুর পাশাপাশি এই যে কলা, ওই সোনা ঘরে দেখ গুজা আছে কাটার। আর এই মুহূর্তে আসলে নেওয়ার মতো তেমন সবজি নাই, আদার দেন এই বেগুন, করলা আর ঢেঁড়স। তো উস্তা বা করলা যেটাই বলেন, আমার মায়ের খুব প্রিয়। এরম বুড়ে গেছে ঢেঁড়স।
ঢেঁড়স খাইয়ে হারন যায় না, প্রতিদিনই তোলা নেবে।
আচ্ছা কাটাটা দে, ওই যে ঢেঁড়স উঠাই, ঢেঁড়স কাটি দিয়ে দাও। হাই রে ধর আমার হঠাৎ করে না হইতে পারে না, সময় পায়ে ঝেড়ে ধরে না, আমি আর নড়া হাঁটতেছি না, তখন কি তো
হুম।
ভালোই আলসা হয়েছে, বুঝোস নাই?
মেশিনের ওই যে নষ্ট হয়েছে, পিন নষ্ট হয়েছে। হয়
এটা কে নতুন ডাকো রনি, নতুন ডাকো, খুঁজে নিয়ে হতো। বেগুনের এই অবস্থা কে?
বেগুন গাছ বুইরা হয়েছে, এই যে কয়দিন পরে ফুল টুলাই ফসুমকে ভালো ছোট তাই ছিঁড়তেছি, বড় তো ওই বের গেলে পোকা হয়, এটি মজা লাগবে।
আর ঢেঁড়সের যে অবস্থা তো খুব করুণ।
এই যে করলা
তো বস্তাগুলো পোকা হয় না, তাই না?
বইছে পোকা, নিচে যদি পচছে কত, নিচে যদি যে ই দিয়ে
দেখো সাপ টাপ থাকারে ব্যাং দৌড় দিল।
খেরটা দিয়ে হারতাম, খেরটা তো দেওয়া হয় না। মেলা পাইতে পয়সা গেছে, নাদা নাদা পায়ের তলে হবে।
ঢেঁড়স ঝোলও খাইতে পারি, আবার কি বলে ভাজিও ভালো লাগে, ভর্তাও ভালো লাগে। আর তার চেয়ে বড় কথা, ঢেঁড়স হলো একটা মাল্টিপারপাস ফসল। দেখেন কি সুন্দর ফুল, এই যে মাথার থেকেই হয়ে যায়, মানে এখন এড়িয়ে হলোই করা লাগবো, কাইটা ফালে আবার নতুন করে বোনা লাগবো, বুঝছো না?
না এই গাছে তো বড় বড়
এখানে ধরবো ভাই,
হ্যাঁ,
এখানের মধ্যেই ধরবো।
এখানে আমাদের ধরবো।
ঢেঁড়সই কম হইলো।
এটাই তো এখন ধরা শুরু হয়েছে আবার।
ধরা শুরু হইলে কি হবো, ওই ফল যে বড় হয় না, ছোট ছোট, এত ছোট ছোট ফল হইব।
ফল বড় টাইম দেওয়ার থেকে ছোট তাই খাইতে ভালো।
এই যে এই যে এই যে এই ওই তো সেটাই, কিন্তু বাজারে তো আরো লম্বা লম্বা ঢেঁড়স পাওয়া যায় কচি।
ওখানে ভাই বাদ দিয়ে গেছে না, ওই যেখানে আনে না ওখানে বাদ দিয়ে খাওয়ান বানাতে।
কোনটা বাজারে তা খাওয়া যায় না, কি কয়?
বাজারে যেখানে ঢেঁড়স আনে একদিনও রাখুন যায় না, রাই হারা হাতে ওয়া হইলো শক্ত হয়ে যায়।
আপনার এই যে বড়টা আছে এটা ভালো লাল হয়ে যায়, একদিন বছরে লাল হয়ে যায়।
আচ্ছা ওই আর লাগবো না শম্পা, ওই ঢেঁড়স ছিল কটা বুঝতে বুঝতে যা হয়েছে হয়েছে, অনেক এদিক দিয়ে তো আছে।
পোকা নেন না, এখন ছিল না ঘরে আছে, ওর আগে ই করলে আরো বেড়ে গেছে।
আচ্ছা দাও তুমি এগুলো তাহলে নিয়ে হো, আমি লিচুটি তাড়াতাড়ি তাহলে করি, দেরি করব না। এখন আকাশ মেঘলা মেঘলা আছে, ছায়া ছায়া যাইতে পারবো নি, বুঝো নাই? হয়েছে না? দাও তুমি আধ ছিল কাটা দাও। তাহলে কি ব্যানাই যাবে না?
গাড়িতে নিয়ে গেছে সৈদুল, কোরিয়ান বার গেছে।
কেটে নিয়ে গেছে, কোন নিয়ে গেছে? সবচেয়ে বড় জোপা এটা।
দেন কত রে দেন কত আছে 50 টাকা না।
এইটা নষ্ট হয়ে গেছে,
50টার
নষ্ট হয়ে গেছে, গেতে গেতে এবার নষ্ট হয়ে যাবে না।
ওই ভিতরের ওই জোপাটা রাখি, ঠিক আছে? ওইটা আমরা আইহা কামুনি, এটি সব নিয়েই যাই। ধর ধরে পরে খাসনি খালা
হুম
গাড়ি
হুম এত লিচু খাবো না।
মানে উনি নিয়ে দিয়ে এলে তো রিটার্ন নাই না, আর গাছে থাকলে তারা দুটা খেয়ে আরবি।
হুম
খেয়ারবো খেয়ারবো, আমার মায়ের ইসু খেয়ার, এটাও ধর। আবার বোনের বাড়ি দিয়ে যাননি কটা,
হুম ই হয়েছে।
ওই যে হ্যাঁ ওটা ওটা
আচ্ছা ওইবার লিচুটা সাদা চলো, পাশে মাই কেটে হালাইছে। আপনি মারে লিচুটার কাম না
হ্যাঁ
এ পড়ছে না।
পড়ছেই তো,
দিয়েন কত রয়েছে।
আমি আর কইছি লেসু কিনে নিবি, এত লেসু থাকতে লেসু কিনে নিও।
গুণা দিছে তারা।
আমি গুনি। হ্যাঁ গো
হ্যাঁ 100 হইলে হবো গুনে। খারা খারা এই যে নিচের এডি এডি নিয়ে এই জোপাটা নিয়ে দেখ, খারা এই না এই না সম্ভব ধরেছে, এটা ধর, এটা ধরছ।
ধরছি।
তাহলে ওই উপরের ওইটি আর ওই ভিতরে কটা থাকলো?
ওই যে ভিতরে আছে, এই যে মুড়ে আছে মেলাডি হাতে বাবা।
আচ্ছা গুনো নে গুনো,
এনে কটা কোন হারলে আপনি মনছেন।
15টা।
3 5
তো পাশে তো
16, 17,
10 11টা
ওই লিচু বেচে যারা গুনার সময় চুরি করে, আবার চুরি করিস না।
18, 19, 20, না 21টা আছে।
তো এ ওইটা তো ওই জুবাই আছিল 21, উনি কত হইলো?
এনে 11টা
এনে 21টা।
21 আর কত?
32টা।
11, 32। একটা ব্যাগ আনো, একটা ব্যাগ আনো,
32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48টা। এনে না 50টা।
মানে 100 কাটা লাগবে আরো।
49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 71, 72, 73, 74,
ভিতরে একটা থুয়ে গেছে, তাই যাই হোক।
75, 76, 77, 78, 79, 80, 81, 82, 83, 84, 85, 86, 87, 88। আর 12টা।
তার সাইজ দেখছো, কালার সাইজ।
ওই পলিথিন কিনে আনলাম, পলিথিন কিলো করছে।
শম্পা 100 নেওয়া যায়, 100। তো এই উপরে রেখ, এটা আমি নকল পাবো না। ওই ওই এই সাইডের ওই দুইটা আর ওই যে ওইটি কাটে নিয়ে যা, ধর উঠ।
আচ্ছা তাহলে উঠে
আমি আরো কইতাছি মনে মনে,
আমার বাপ মায়ের কত খাইব না, তোমরা এই যে খাইয়া ফুর্তা করবা না,
তোমরা না কও আমি।
তোমরাই না কোন
আমিও খাইরে লিচু সম্ভব খাইয়ারে। আর কয়টা রইলো দেখি ধরছে।
গুইনে
হ না গুনে থাকলাম না।
মরছি।
এই যে এনে এক জোফা, 1 2 3, আর এই যে এনে কটা, তো এই 2 3 জোফা রইল। ও না রে ভাই, এনে আছে রে, মাশাল্লাহ মাশাল্লাহ।
উপরে আছে তো ওনে না কত লিচু আছে
ওই তো আরো 100 লিচু আছে।
বাবার সাথে যাওয়ার জন্য কান্না করতেছে।
ওই তো বাবারে রাইখা মায়ে চলে যেতেছে। কার সাথে যাবো, আম্মুর সাথে না আমার সাথে? তো শম্পা যেতেছে হইলো সিএনজিতে, কারণ আয়াতে নিয়ে হুন্ডায় সমস্যা হয়, আর আমি যেতেছি মোটরসাইকেল নিয়ে। তাহলে যাও
তুমি দেবে না?
না, আমি এদিক দিয়ে যাই। রাস্তায় কিন্তু প্রচুর ধুলাবালি আছিল, ayat ডাইক আনছো না?
এই যে অন্য দিয়ে রাখছিলাম।
ঠিক আছে যাও। ওই ব্যাগ খুলেন,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম।
দেখো আমাদের গাছে কি ধরেছে।
আসসালামু আলাইকুম।
কি ধরেছি, কি ধরেছি, লেসু লেসু,
এই যে দাদু, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
গাছে
গাছের লেসু নে।
এই যে জোফা, এই যে জোফা দেখো, দেখছো না
খাওয়া না খাওয়া আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
দেখি শান্তি,
কালার দেখছো না?
কালার তো ডাকের কালার বাবা,
হুম।
তুমি যে তাতে বানছিলে
এই গাছের মতো হয়েছে, এই গাছের মতো হয়েছে।
ayat অমনি সরাসরি লিচু দিও না, অনেক সময় বাচ্চারা এমনি খাইবার যায়। শিলা দিই তো, শিলা দাও, বেশি হয়ে দেয় খেলায়।
ও একাই নিছে
আমি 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 দিচ্ছি তোমাকে, তারা দিচ্ছি। কোথায় দুঃখ তুমি কোথায় আসছো, কোথায় আসছো?
আরে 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 দাদু রে,
হ্যাঁ
দাদু বাসা।
দাঁড়া, ওই বিসি বাদ দিয়ে দাও, বিসি ফালাইয়া হ্যাঁ খালি চামড়া দিবে।
চামড়া
কোনো সময় বাচ্চারে সরাসরি লিচু দিবা না, গলা বড় মানুষ ঠেকে মরে যায়। দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
দিছি দিছি দিছি, এই এই যে এই যে এই যে এই, হ্যাঁ চালাক হয়েছে।
যাও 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 যাও। হ্যাঁ, আর আসলে আর আসলে
তাহলে এই যে আরেকটা নাও, আরেকটা, এই যে এটা তুমি দাদু
খারাপ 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 খারাপ, ওই নাও নাও নাও, পুরোটাই তোমার, পুরোটাই নাও নাও।
No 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 no, শোনো,
হ্যাঁ শোনো শোনো, এ দাদুর দেও, দাদুর দাও, দাদুর খাওয়া দাও।
দাদুর কাছে বিচার দিছে।
শুনে শুনে না
বিচার দিবে মনে
এ পুরো আমার মতো মনে আছে না একবার ওই কলা, মানে কলা খামু, মামা চুলিয়া দিছে, চুলিয়া দিলাকে পরে পরে জুবাইয়া দাও, জুবাইয়া দেওয়ার পরে এটা তো নিম্ন আমি।
হ্যাঁ হ্যাঁ জুবিয়া নিম না। হ্যাঁ তো হেই মেয়ে না তোমার
শুনে দিই শুনে দিই
না শুনে দেবে দেবো না, ওই বেশি হুদ্দানি করবো।
না না বেশি হুদ্দা দেওয়ান যাবো না, আর দিলেও হাতে রাখা লাগবো, হাতে ওখানে কামড় দেওয়ান লাগবো। খাইছো না বেটা?
খাইছি, দুইটা খেলাম।
কেমন?
শুধু দাঁড় বেশ হয়ে গেল বাবা।
মানে আমাকে বাড়িটা কিন্তু আরো ভালো আসাল, বেশি ছোট আসাল, এটা বেশি বড় কিন্তু তারপরও গিলু খারাপ না, তাই না?
এটার বেশি আরো ছোট আছিল, এটার বেশি আর বড়। ওরে দেওয়া গে
হ্যাঁ দিচ্ছে দিচ্ছে তোমারে, নো নো
খাও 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 খাও, এই খাও, বিসমিল্লাহ বিসমিল্লাহ
আম্মা দাও,
আল্লাহ ভরসা।
বিসমিল্লাহ।
বেশি ভালো দিও।
বিচি থুতু দিও। আর বাচ্চাকে বেশি লিচু খাওয়ান লাগে না, বমি টমি করে।
আর করুক
ইয়াম্মি
একটা দুইটা না গাছের তো তোর ফরমালি ছাড়া।
এরা কেউ ক্ষতি না।
ফরমালিন, এর মধ্যে কোনো বিষই দেই নাই, কোনো হরমোন স্প্রে ফরমালিন কেউ দেয় না,
হ্যাঁ ও তো তাইলে এটা খেলে কিছুই হবো না। হুম
না ওই যে বমি করে।
এটা তো আর। হ্যাঁ
চিকুর বারে একটু না দিলে
তুমি খাইছো না? তুমি খাও, খাই দাও, খাও।
হ্যালো এই করে খামো
এই যে এটা খাও, এই যে বড় এটা, এটা খাই দেখো।
আল্লাহ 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 তোমার
মানে দেখো একটা পোকাও নাই।
না আল্লাহ কাছে শুক্রিয়া বাবা।
হ্যাঁ থু হয়েছে বেশি।
দাও না বুদ্ধি আছে।
দেখ আমার মেয়ে একবারে পুরা মুখে দেয় নাই, খেয়াল করছো না?
হ্যাঁ
হয়েছে হয়েছে মা খাইছো।
দাও দাও বাবা, বাবা দাও দাও বাবা, এই নাও এই নাও এই নাও,
হ্যাঁ ফালাই দাও, থু থ্রো থ্রো ফালাই দাও, না আমার কাছে দাও, ফালাই দিই, ওটা খাওয়া লাগবো না। হ্যাঁ রে হয়েছে।
খাই খাই খাই।
তো আর একটা দুইটা বছর গেলে বাঁচলে।
এই বছর এনে 100 নিয়ে আইছি না,
আল্লাহ
হুম
আরও 50টা আমরা খাইছি আগে, আর যা আছে মোটামুটি 100, মানে 250 লিচু এই প্রথমবারই আইছে।
হুম আইসে
হ্যাঁ তাইলে তোমার হইলো 3 টাকা করে ধরলেও তো মেলা টাকা লিচু,
তে
আল্লাহ কাছে শুক্রিয়া বাবা, আল্লাহ
তাই না?
হুম
কাছে শুক্রিয়া দেবে।
আর সামনে বছর না এলো 500 হইব ইনশাল্লাহ, তাহলে 3 টাকা করে ধরলেও 1500 টাকা লিচু তো এক গাছেই।
হুম খুব মিষ্টি রে বাবা, খুব মিষ্টি।
হ্যাঁ খুব মিষ্টি না? ওই যে খালা খালারে দাও।
দাদু ওই যে আছে ওই
তোমার খালা তোমার কথা হই না মেলা দিছে, এখানে ঘুরে খারাইল
এই আর খাইও না, আর দিও না আব্বা, আর দিও না, আর দিও না, আমার মনে হয় খিদা লাগছে, কিছু ভাত ভাত খাইবো।
হুম খাই গো খাই গো
আরে না, বাচ্চাগুলো লিচু খাইলে বমি হয়। ওর এর আগেও একবার একদিন দিলাম 3-4টা খাইয়া দেখুন কিরম বমি করে। তারপরে জার্নি করে আসছি, ওর লাগছে খিদে।
কি করে খামলে হালাই।
বাংলাটি থাক।
তাই খাবে না।
হ্যাঁ আবার আবার খাই গেটি।
খাও ওরা খাই বলো
এ একটা লিচু কাঁচা,
কি বাবা রে, এই যে যাও, আহ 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 আহ, এই যাও
দাদা গো সমস্যা হলো এটা।
খাই। আল্লাহ কিছুই, আল্লাহ আমার কিছুই না বাবা, দেখো না দেখো না দেখো না, কিছুই না কিছুই না, তুমি খাও তুমি খাও।
খাও তুমি, খাও তুমি, ছেলে খাও, ধরো তুমি ছেলে খাও।
আল্লাহ
আমরাও বেশি লিচু খাই নাই, ওই পয়লা একদিন কয়টা খাইছি, আমার কাছে পাখিতে বেশি খাইছে
জাল দিয়ে দিও উপরে।
না।
আল্লাহ যখন দিছে, আল্লাহ কাছে শুক্রিয়া বাবা, আল্লাহ আল্লাহ কাছে শুক্রিয়া।
মাশাল্লাহ এত সুন্দর লিচু দিছে, মানে বলার বাইরে।
এই
আর লিচু খাওয়ার বেস্ট পলিসি হইতেছে পুরো মুখে না দিয়ে এখান থেকে বিচি ফালাই দেওয়া, পুরোটা মুখে দেওয়া। যদিও এক হাতে ক্যামেরা থাকার কারণে করতে পারতেছি না।
বেশি নিব। ওকে, আচ্ছা শেষ, আর খাওয়া যাবে না মা, যাও আন্টির কাছে যাও।
আমি খালি না না
হুম, বেশি ফেলবো না,
I খাবে।
না আর খাওয়া যাবে না,
এত খাবে।
না না মা, অন্য কিছু খাই, ওই যে আপেল খাই।
ওই যে
আয় তারা আপেল টাপেল দে। ওই যে দাদু দাদি জানি কি খাওয়াবে, দাদি আরে নিয়ে যায় থেকে।
ফ্যান হয়ে গেছে, ফ্যান হয়ে গেছে। আবার আমার জায়গা, দাদিকে জায়গা।
বিশেষ করে ওই লিচু কিন্তু বাড়িতে খায় নাই,
হুম।
লিচু পাড়ার সময় কইছিলাম খাইবা না, কয় না খাবে না, তোমার সাথে খাইবে। হ্যাঁ কটা লিচু যে রাখবি করতে দাও চাষি করতে।